আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা এসেছি হরিপুর চিলমারী তিস্তা ব্রিজ। আমরা এখানে কাজের অগ্রগতি সম্বন্ধে আমরা এলাকার লোকজনের কাছ থেকে শুনতে পেলাম যে আগামী মাসে ব্রিজটা উদ্বোধন হবে। শুধুমাত্র ওই পারে একটা ছোট্ট একটা ব্রিজ, এই ব্রিজটার কাজ চলমান। ওই ব্রিজটা কাজ শেষের পথে, কাজটা শেষ হলেই ব্রিজটা চালু করা হবে। এই ব্রিজটা সম্পূর্ণ free, auto, motorcycle, van, rickshaw যা চলাচল করার সব চলাচল করবে, কোনো টোল নেওয়া হবে না। কিন্তু চিলমারি সাইডে যে হচ্ছে ব্রিজটা, ছোট ব্রিজটা হচ্ছে ছোট্ট একটা নদীর উপরে, ওই ব্রিজটাতে টোল নেওয়া হবে। এটা আমরা এলাকার তথ্যে জানতে পারলাম। তো আশা করি ব্রিজটা খুব শীঘ্রই উদ্বোধন হবে। আমরা দোয়া করছি আল্লাহ যেন ওই ব্রিজটা অচিরেই উদ্বোধন করার সুযোগ করে দেয়। সেই সাথে আমরা মজার একটা খবর দিচ্ছি, এখানে আসার পরে আপনারা যদি ক্ষুধার্ত হয়ে যান তো এখানে ছোট ছোট হোটেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়, বুট, বুন্দিয়া, তারপরে হচ্ছে পেঁয়াজু, সিঙ্গারা, এরপরে খাজা, চিনি দিয়ে তৈরি করা, খুব সুস্বাদু। আমার কাছে খুব ভালো লেগেছে, আমি খেয়েছি, খুব ভালো লেগেছে। আমরা আশা করতেছি যে হচ্ছে ব্রিজটা উদ্বোধন হলে চিলমারি, উলিপুর, নাগেশ্বরী, ভুরুঙ্গামারি, কুড়িগ্রামের লোকজন খুব সহজেই ঢাকায় গমন করতে পারবে। বাসে কমপক্ষে তিন ঘন্টা সময় ক্লোজ হয়ে যাবে, আমরা এটা আশা করতেছি। যাই হোক, আমরা দোয়া করছি যাতে ব্রিজটা খুব শীঘ্রই উদ্বোধন হয়, এই আশায় আমরা আছি। আমাদের যারা আত্মীয় স্বজন আছে এপারে ওপারে, তাদের জন্য খুব মঙ্গল হবে, যাতায়াতের অনেক সুবিধা হবে। যারা শ্বশুরবাড়িতে যাইতে পারে না, আসতে পারে না। তিস্তা নদীর উপরে আমাদের এই ব্রিজটা, ব্রিজটা সম্ভবত আমি এলাকার লোকজনের কাছ থেকে শুনলাম যে হচ্ছে আগামী মাসে উদ্বোধন করবে। ব্রিজটাতে কোনো টোল নেওয়া হবে না, বাট নদীর ওই পারে যে একটা ইয়া আছে ওইখানে টোল নেওয়া হবে। ওইখানে ছোট্ট একটা ব্রিজ আছে, ওই ব্রিজের মধ্যে টোল নেওয়া হবে। আপনারা তিস্তা ব্রিজের নিচে আসতে পারবেন, এখানে এসে গোসলও করতে পারবেন। এই লোকজন গোসল করতেছে।
অনেক দর্শনার্থী এখানে আছে। এখনো উপরে কাজ চলতেছে, আপনারা দেখেন লাইটিং এর কাজ চলতেছে। লাইটিং এর কাজগুলো শেষ হলে এই পর্যন্ত আসছে, ওই দিক থেকে কাজ করে একবার ওই মাথা থেকে লাইটিং এর কাজগুলো করে আসতেছে। এখন পর্যন্ত এদিকে লাইটিং এর কাজ হয়নি, শেষ হয়নি। এদিকে এখনো লাইটিং এর কাজ শেষ হয়নি। লাইটিং এর কাজ শেষ হলেই ব্রিজটা উদ্বোধন হবে। এই পর্যন্ত হয়েছে, এই এই পর্যন্ত হয়েছে লাইটিং এর কাজ, এদিকে এখনো হয়নি। কিন্তু দুই পাশের রাস্তা একবারে ক্লিয়ার, দুই পাশের রাস্তা কমপ্লিট হয়ে গেছে। ওই পাশে একটা ব্রিজ আছে ছোট, ওই ব্রিজটা হবে। আর লাইটিং এর কাজগুলো কমপ্লিট হলে ব্রিজ ছেড়ে দেবে ইনশাল্লাহ। নদীটা এখান থেকে ব্রহ্মপুত্র নদীতে গিয়ে সংযুক্ত। ব্রিজটা উদ্বোধন হলে কুড়িগ্রামের কুড়িগ্রাম সদর এবং আরও যেগুলো কয়েকটা থানা আছে, উলিপুর, চিলমারি, নাগেশ্বরী, এগুলো থেকে সংযোগটা খুব ভালো হবে। আমি আমার বাড়ি থেকে ঘড়ির টাইম ধরে এখানে আসছি, আসার পর আমার মোটর সাইকেলে আসছি, জাস্ট চল্লিশে টানে আসছি। আমার সময় লাগছে পঁয়ত্রিশ মিনিট। পঁয়ত্রিশ মিনিটে আমরা নদীর পাড়ে আসে পৌঁছাইছি। বন্ধুগণ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করবেন ব্রিজটা যেন খুব দ্রুত উদ্বোধন হয়, আমাদের দুই পারের মানুষের চলাচলের সুবিধা হয়, আমরা এই প্রত্যাশাই করি। এবং আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে এই ব্রিজ সম্বন্ধে এবং অন্য অন্য বিষয়ে আমরা যাতে ভিডিও আপলোড করে আপনাদের মাধ্যমে পুরো বাংলাদেশকে জানিয়ে দিতে পারি। বিশেষ করে কুড়িগ্রাম এবং গাইবান্ধা ডিস্ট্রিক্টের সমস্ত মানুষকে আমরা যেন এই খবরগুলো দিতে পারি এবং আরও অনেক গুরুত্বপূর্ণ খবর আমরা সংগ্রহ করতে পারি। আপনাদের উৎসাহ আমাদের একান্তই কামনা করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।